আজাদ হিন্দ ফৌজ, যা নেতাজি সুভাষচন্দ্র বসু 1943 সালে 9 জুলাই আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব গ্রহণ করেন এবং এটিকে পুনরুজ্জীবিত করেন। এর আগে 1942 সালে রাসবিহারী বসুর নেতৃত্বে এই বাহিনীর প্রথম গঠন হয়েছিল। নেতাজি বাহিনীর পুনর্গঠন করেন এবং নামকরণ করেন আজাদ হিন্দ ফৌজ, যা ফ্রি ইন্ডিয়ান আর্মি নামেও পরিচিত ছিল। আজাদ হিন্দ ফৌজের মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করে ভারতকে স্বাধীন করা। এই বাহিনী মূলত জাপানের হাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বন্দী ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে গঠিত হয়েছিল। 1941 সালে সুভাষচন্দ্র বসু গোপনে জার্মানি যান এবং সেখানে ভারতের একটি অস্থায়ী সরকারও গঠন করেন। এরপর তিনি জাপানের সাথে যোগাযোগ করে আজাদ হিন্দ ফৌজ গঠনে সহায়তা করেন। আজাদ হিন্দ ফৌজের তিনটি ব্রিগেড ছিল: সুভাষ ব্রিগেড, গান্ধী ব্রিগেড এবং আজাদ ব্রিগেড। এছাড়া নারী সৈন্যদের জন্য ঝাঁসির রানী ব্রিগেড। এটি ছিল একটি সম্পূর্ণ নারী সৈন্যদের নিয়ে গঠিত ব্রিগেড, যা ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে নারীদের অংশগ্রহণের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। দিল্লি চলো স্লোগান। আজাদ হিন্দ ফৌজ দিল্লি চলো স্লোগান দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং ইম্ফল ও কোহিমা অঞ্চলে ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে। আজাদ হিন্দ ফৌজের কর্মকাণ্ড ভারতীয় স্বাধীনতা আন্দোলনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করে এবং ব্রিটিশ শাসনের ভিত্তি কাঁপিয়ে দেয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর দূরদর্শী নেতৃত্ব ও আজাদ হিন্দ ফৌজের সাহসী সংগ্রাম ভারতের স্বাধীনতা আন্দোলনে একটি নতুন দিগন্ত উন্মোচন করে।